আমরা মানুষ জাতি প্রতি মুহূর্তে কিন্তু অনেক অনেক প্ল্যানিং করে থাকি, কিন্তু জীবন গতিকে আদৌ সেভাবে চলে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog-এ। আজকে সকাল সকালে ঘুমটা ভেঙে গিয়েছে, আর মাঝানে যেহেতু স্কুল আছে তো আর শুলাম না, কারণ অনেক কাজ আছে। তো ভাবলাম যে আমরা সবাই মিলে ছাদে যাই, ছাদে লেবু গাছ থেকে লেবু পেড়ে নিয়ে আসি। মারজান বাবা যত দেরি হোক না কেন রাত্রে আসার পরে কিন্তু সেই গাছের টেক কেয়ার করতে ভোলে না। আর ফ্রাইডে তো সে গাছের যে আর এছাড়া অনেক যত্ন আছে সেগুলো করে থাকে। তো গাছে বেশ কিছু লেবু ধরেছিল। তো 4-5 দিন আগে যখন বড় লেবুগুলো ছিল ভেবেছে যে এর 2-3 দিন থাকুক তাহলে ভালো হবে,
কিন্তু এরপর দিনই কে জানি সবগুলো লেবু পেড়ে নিয়ে চলে গিয়েছে। এতে করে মারজান বাবা প্রচুর মন খারাপ হয়েছে যে এত কষ্ট করে লেবু গাছগুলো টেক কেয়ার করে কিন্তু একটা লেবু রাখেনি।
তারপরে ভেবেছিল যে ছোট লেবুগুলো আরেকটু বড় হোক তারপরে পারবে, কিন্তু গতকাল এসে দেখে যে আবারও বড় লেবুগুলো কি জানি নিয়ে চলে গিয়েছে। তাই ভাবলো যে এই ছোট ছোট লেবু একটু পুষ্টি হয়েছে, মানে এতটা না যে খাওয়া যাবে না, খাওয়া যাবে। তারপরে চেয়েছিলি বেশ কিছুদিন থাকুক, তো পেরে নিয়ে আসলো। ভাবলো যে যদি থাকে তাহলে একটাও সে খেতে পারবে না, টেস্ট করতে পারবে না। তারপর আনার পর দেখলাম মাশাআল্লাহ ভালোই কিন্তু রস হয়েছিল। তো বাসায় চলে আসলাম মারজানের টিফিনটা রেডি করতে। মাথার মধ্যে একটা প্যারা থাকে যে মারজানকে কি টিফিন দিব, কারণ ও কিছুই খেতে চায় না, আর ভালো টিফিন যতই দেয় না কেন ও শেষ আর করবে না। তো কালকে রাতটা যখন শুয়েছিলাম তখন বলেছিল ও নাকি সসেজ দিয়ে নুডলস খাবে, জাস্ট সসেজ আর কিছু না, ডিম টিম কিছু দেওয়া যাবে না। তো সেইভাবে আমি নুডলসটা রেডি করে নিয়েছি। প্রথমে তেল দিয়ে এর মধ্যে হচ্ছে আমি কিছুটা রসুন কুচি, তারপরে সসেজ, তারপরে সিদ্ধ করা সেই নুডলস, তারপরে নুডলসের মশলা, সয়া সস, টমেটো সস, এই তো হয়ে গিয়েছে মারজানের পছন্দের নুডলস। আর কিছুটা গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম, একটু মাখো মাখো হবে, কারণ একদম ঝরঝরা মারজান পছন্দ করে না। তো ওর যেভাবে পছন্দ করে সেভাবেই কিন্তু বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ ও অনেক বেশি পছন্দ করেছিল। প্রতিদিন কিন্তু সকালবেলা এই টেনশনে থাকে যে নাস্তায় কি বানাবো, মারজানকে টিফিনে কি দিব, মানে প্রতিটা গৃহিণীর মনে এই প্যারাটা কাজ করে। সকালে ওঠার পরে প্রথম টেনশনই হয় যে আজকে কি রান্না করব, সকালে কি নাস্তা করব, বাচ্চাকে কি দিব। আমার মতো কার কার দশা এমন। তো নুডলস রান্না শেষে কিন্তু গরম গরম ও টিফিন বক্সে দিয়ে দিলাম। আর এই টিফিন বক্সটা মারজান অনেক বেশি পছন্দ করে, কারণ ও নানি ওকে দিয়েছে এই টিফিন বক্সটা। তারপরে এই তো ব্যাগ গুছিয়ে নিয়েছি, ইতিমধ্যে কিন্তু ওকে রেডি করে ফেলেছি। রেডি করার পরে কিন্তু টিফিনটা ব্যাগে গুছিয়ে পানি দিয়ে তারপরে ওকে বিদায় দিয়ে দিব। ওকে সকালবেলা উঠিয়ে রেডি করাটা কিন্তু এক ধরনের যুদ্ধ। ছোট মানুষ এত সকালে উঠতে চায় না, বেশি গরম হলেও যেতে চায় না, আবার ঠান্ডা হলে ঘুম থেকে উঠতে চায় না। কি একটা ঝামেলার মধ্যে যে আছে কি আর বলবো।
তো বেশি গরম যেহেতু, তো ওকে ছোট্ট একটা ফ্যান ওর ব্যাগে দিয়ে দিই, এটা কিন্তু অনেক বেশি উপকারে আসে ওর। তো সকালবেলা ওকে আর ওর বাবাকে বিদায় নিয়ে কিন্তু আমি ঘরের কাজগুলো করে নিয়েছি। আমিও হালকা পাতলা নাস্তা করেছি, আজকে কোনো ভারী নাস্তা বানাইনি। তো টেবিলটা গুছিয়ে নিয়েছি, রান্নাটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে বক্সগুলো যে উপরে কালার দেখছেন, এগুলো কিন্তু মারজান করেছে গতকালকে। ওর কালার করতে ভালো লাগে, আর অবসর সময় কি করবে, তো ছোটোখাটো জিনিসগুলো কিন্তু ও কালার করে। আমার ঘরে অনেকগুলো জিনিসই কিন্তু আছে যেগুলোকে ও কালার করে দিয়েছে কিংবা আর্ট করে দিয়েছে। মাঝে মাঝে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি বিষয়গুলো।
ও কিন্তু
পুরো জারগুলোকে রং করতে চেয়েছিল, কিন্তু আমি বলেছি না, শুধু ঢাকনাগুলো দাও, এতে করে বাদাম সব কিছু দেখা যাবে। তো এসে বলেছে আরও অনেকগুলো জার আছে, সেগুলো ও কালার করবে। তো আমি বলছি ঠিক আছে, তুমি কালার করে দিও। তো গতকাল কিছু বাজার এনেছিলাম, টুকটাক অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, মানে রেগুলার যেগুলো প্রয়োজন। তো এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো সব কিছু রিফিল করে নিচ্ছি। যেদিনই ভাবি যে রান্না বান্না আছে, রান্না করতে হবে না, রান্নার ঝামেলা কম, তো আজকে একটু রেস্ট নেব, কিন্তু সেদিনই কোথা থেকে কোথা থেকে কাজ যে বের হয় বুঝতেই পারি না, সেদিন যেন আরও বেশি কাজ করতে হয়। যেমন আজকে ভেবেছিলাম রান্না বান্না আছে, ফ্রিজ থেকে জাস্ট গরম করব, দুপুরে রান্না বান্না নেই, কিন্তু কোথা থেকে যে কত কাজ চলে আসলে কি আর বলবো। ভিডিওর মাধ্যমে কিন্তু ঘরে সারাদিন কি কাজ করে সেগুলো কিন্তু দেখানো পসিবল হয় না। টুকিটাকি এত হাজারো কাজ থাকে যেটা ভিডিওর সামনে বা ক্যামেরার সামনে আনা যায় না। কারণ হচ্ছে আমরা যখন ভিডিও মেক করি তখন কিন্তু অনেকটা সময় লাগে। নর্মাল যে গতিতে আমরা কাজ করি, ভিডিও মেক করার সময় কিন্তু এই কাজগুলো খুব স্লোলি করতে হয়, কারণ ভিডিও মেক করার জন্য আমার বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু ক্যামেরাটা সেট করতে হয়, সেক্ষেত্রে অনেকটা টাইম চলে যায়। এই কষ্টটা কিন্তু যারা ভিডিও মেক করে সেই আপুরা খুব ভালো বুঝতে পারবেন। তো দুপুরবেলা গরম প্রচুর পড়েছে, তো ভাবলাম যে আমের শরবত বানালে কেমন হয়, মারজানা বাবা এসেও খেতে পারবে। তাই এই তো দুইটা আম নিয়ে নিয়েছি, আমাদের দুজনের জন্য দুইটা আমই যথেষ্ট। তো আম ছিলতে ছিলতে মনে পড়লো যে পুদিনা পাতা তো আমার কাছে নেই, তো ছাদে চলে গেলাম পুদিনা পাতার জন্য। এই পুদিনা পাতা লাগানোর কিন্তু একটা ঘটনা আছে। বারবার বলার পর যখন মারজানা বাবা পুদিনা গাছ লাগাচ্ছিল না, তখন আমি অনেক রাগ করেছিলাম। তো যখন রমজানে পুদিনা পাতা নিয়ে এসেছিলো, সেখান থেকে কিছুটা ডাল এমনি মাটির মধ্যে পুঁতে দিয়েছিল, তখনই কিন্তু এই সুন্দর পুদিনা পাতাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আস্তে আস্তে ছড়াচ্ছে, কিছু আগাছা হয়েছে যেটা মারজানা বাবা বিকালবেলা এসে পরিষ্কার করে নিবে। আমি জাস্ট পাতাগুলো নিয়ে যাচ্ছি কয়েকটা। আমার কাছে আমের শরবতের মধ্যে পুদিনা পাতার পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে। পুদিনা পাতা আর আম দুটো মিক্স হয়ে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার হয়। তো আমগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তারপরে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে অনেকগুলো পুদিনা পাতা, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে চিনি, বিট লবণ, এই তো এগুলো দিয়ে কিন্তু আমি তৈরি করে নেব মজাদার হচ্ছে আমের শরবত। আর আমের শরবতটা কিন্তু মারজানা বাবা অনেক বেশি পছন্দ করেছিল। এখন এটার মধ্যে কিছুটা ঠান্ডা পানি অ্যাড করে নিয়েছিলাম। তো মারজানা বাবা আসার পরে কিন্তু এই যে আইস দিয়ে ঠান্ডা ঠান্ডা আবার সার্ভ করে নিয়েছিলাম। আর সে বলেছে
শরবতটা নাকি অনেক বেশি মজা হয়েছিল। তার মুখে মজা লাগার মানে হচ্ছে সত্যি শরবতটা অনেক বেশি মজা হয়েছিল, কারণ সহজে কিন্তু সে কোনো কিছু মজা হয়েছে সেটা বলতে চায় না। এই যে স্কুল থেকে এসে কিন্তু পাগল হয়ে গিয়েছিল, আমাকে জারগুলো দাও আমি রং করব, তারপর কি করব উপায় না পেয়ে ওকে সবগুলো দিয়ে দিলাম যেগুলো হচ্ছে খালি ছিল, মানে হচ্ছে যেগুলোর মধ্যে কালার করা ছিল না। ওনাকে এক একটা থিম বেস করে তারপর রং করছে, যেমন এটা হচ্ছে ফিশ, ও কিন্তু ফিশগুলো আর্ট করেছে, মানে ট্রাই করেছে মাশাআল্লাহ যতটুকু করেছে। আর এটা হচ্ছে ফোন, উপরে একটা কালো ব্ল্যাক কালার ফোন আর সবগুলো হচ্ছে ইয়েলো কালার ফোন। ওর চিন্তা ভাবনা মাশাআল্লাহ আমি চিন্তাও করতে পারি না, হয়তো বা রঙগুলো একটু এলোমেলো দেখা যাচ্ছে, কিন্তু এটাই আমার কাছে সবচেয়ে সুন্দর ড্রয়িং। অনেক মন দিয়ে অনেক মনোযোগ সহকারে কিন্তু এই রঙগুলো করছে। আর কালার চুজ করার বিষয় কিন্তু মাশাআল্লাহ, মানে এই বয়সে যে এতটুকু করছে এটাই কিন্তু অনেক বড় একটা জিনিস আমার জন্য। আমার ঘরে অনেক কিছুই কিন্তু ওর হাতের ছোঁয়া আছে, যেমন এটা কিন্তু ও ফুল দিবে। আমি বলছিলাম যে ফুল কিছু আর্ট করা, আমি ওকে বারবার বলার কারণে বলে ঠিক আছে ওয়েট করো, তোমার জন্য এখন ফুলের কিছু একটা ডিজাইন করে দিচ্ছি। তারপর এটা কিন্তু ফুলের ডিজাইন করে নিয়েছিল। তো সবগুলো জার যখন রেডি হয়ে গিয়েছে, তো ওইগুলোর মধ্যে যা যা থাকে, আর সচরাচর এই কর্নারটাকে আমি টি কর্নারও বলা যায়, ওইভাবে আমি ডেকোরেশন করা না, কিন্তু এখানে সব চা, কফি, দুধ, গ্রিন টি, তারপরে টি ব্যাগ এগুলোই থাকে। তো ছোট্টখাটো একটা টি কর্নারও বলা যেতে পারে, চিনি সাথে আছে। তো টুকটাক কিন্তু অনেক কাজ করে নিয়েছি, যেগুলো সব কিছু ক্যামেরায় বন্দি করা পসিবল হয়নি আমার জন্য। আর এই যে আমার মেয়ের আর্টগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। যদিও কালারগুলো একটু অন্যরকম লাগছে, কিন্তু তারপরে ওর অনেক ভালোবাসা আছে এর মধ্যে। আর বারবার আর্ট করছিল, আমার মা আমাকে বলছিল মা অনেক সুন্দর হচ্ছে না, সত্যি আমার চোখে অনেক বেশি সুন্দর লাগছিল এগুলো। তো বিকালবেলা একটু বের হয়ে গিয়েছিলাম, চারপাশে ফুলের এত সমাহার দেখে কিন্তু আর ঘরে থাকতে পারলাম না। ভাবলাম যে আমরা বাইরে গিয়ে এই সৌন্দর্যটা উপভোগ করি, মারজানারও ভালো লাগবে। সময় সুযোগ করে কিন্তু তারপরে বের হয়ে গিয়েছিলাম। আমাদের বাসার পাশের রোডেই কিন্তু এই সুন্দর রাস্তাটা অনেক সুন্দর কিন্তু ফুল ফুটেছে, যদিও ক্যামেরার মধ্যে সেভাবে বোঝা যাচ্ছে না, বাস্তবে যতটা সুন্দর এই রাস্তাটা। তো এখানে দাঁড়িয়ে কিন্তু বাপ আর মেয়ে কিন্তু অনেকগুলো ছবি তুলে নিয়েছিল। তারপরে আমরা অন্য জায়গায় চলে যাই। উপর থেকে যখন ফুল পড়ছিল তখন দুজন মিলে কুড়াচ্ছিল মারজানকে দেওয়ার জন্য। ও আপনাদের তো একটা কথা বলাই হয়নি, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। আমি কিন্তু লিচু গাছ এই ফার্স্ট দেখলাম, সবার কাছে হয়তো বা এটা অবাক কিংবা হাস্যকর লাগতে পারে, কিন্তু সত্যি গাছের মধ্যে এরকম লিচু ঝুলে আছে এটা কিন্তু আমার ফার্স্ট টাইম দেখা। আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, আমার অনেক ভালো লেগেছে। তারপরে এই তো আমরা চলে এসেছি রাজশাহী ভার্সিটিতে। এখানে এসে কিন্তু সেই নাম করা হয়েছে লেবুর পিনিক, ভাঙচুর, তারপর আরেকটা কি জানি আছে,
মানে যেটা যেটা ছিল সব কিছু একটা একটা করে মারজানের বাবা নিয়ে আসছিল। অন্য অনেক জায়গায় কিন্তু লেবুর পিনিক খেয়েছি, কিন্তু এই মামার মতো কিন্তু হয় না। এই মামার মশলাটার মধ্যেই মনে হয় জাদু আছে, খেয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে মনে হয় ভাঙচুর, আমি নামগুলো সব মিক্স করে ফেলি, কিন্তু আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তো বসে বসে এটাই খাচ্ছিলাম। আর সামনে মারজান একটু টুকটাক আমার জন্য ভিডিও করছিল। ওইখানে সবাই মিলে গোল করে গান গাচ্ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। মারজান বলছিল আমিও যাব, তো বললাম যেতে, কিন্তু মেয়েটা এত লজ্জা পায়, শেষমেশ কিন্তু গেল না। আর শেষে মারজান বাবা এটা নিয়ে এসেছে, এটার নাম কি জানি আমি ভুলে গিয়েছি, কিন্তু খেতে কিন্তু বেশ ছিল। বেশ অনেকটা সময় কিন্তু এখানে ছিলাম, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। তারপরে কিন্তু চলে যায় অন্য জায়গায়। মারজান বারবার বলছিল চলো অন্য জায়গায় যাই, অন্য কি আছে। তো আমি এখানকার যে 2 টাকা সিঙ্গারা না 3 টাকা করে সিঙ্গারা সেটা খেতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে বন্ধ। তো মনটা কিন্তু অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমার কিন্তু সিঙ্গারা বরাবরই অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে এখানে চলে আসলাম খোলা মাঠ। মারজান অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলো, তারপরে ও বললো আমাকে কিছু ছবি তুলে দাও, তো ওকে কিছু ছবি তুলে দিলাম। একদম বাবার মতো হয়েছে মেয়েটা। কিছুক্ষণ এখানে গল্প গুজব করার পর মারজান অনেকটা দৌড়াদৌড়ি করার পর আমরা চলে যাই অন্য জায়গায়। মারজান হচ্ছে একটা চিকেন ফ্রাই খাবে, তো ওর জন্য একটা চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে স্ট্রিট ফুডই বলা যায়, রাস্তার পাশেই ছিল চিকেন ফ্রাই। আর আমাদের জন্য জুস নিয়ে নিয়েছিলাম। মারজান হচ্ছে তরমুজের জুস নিয়ে নিয়েছিল, আমি হচ্ছে মিন লেমনেরটা নিয়েছি, আর মারজানের বাবা হচ্ছে কাঁচা আমের শরবত নিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।